যা নেওয়াটা তো নিয়েছে আমি ঘরে চাবি শুদ্ধ দিয়ে দিছি যে তোমরা যা খুশি সব লইয়ে যা আমার লগে যা আছে সব আমি দিয়ে দিছি তারপর ওরা খালি করে আছে কেটা বলে ওকে পাঠাইছে ওকে পাঠাইছে সতারো কি সতারো ঘরে স্বর্ণ আছে ঘরে এই কইয়ে বলে ওকে পাঠাইছে হ্যারে নিয়ে দিতে ওই সতারি বলি বর্ণ স্বর্ণ হে নিয়ে হ্যাঁ গো দেবে আমি যেই কইছি যে আর নাই আমার যা আছে সব দিয়ে দিছি কয় না তোর আরো আছে তুমি সাগতা কস আমার হাওড়ি কয় যে বাবা এরকম করো না যা আছে সব তোমাকে দিয়ে দিছে কয় বুড়া বেডি তুই সুখ থাক তোরও শেষ করে দেবো কিন্তু এই কি ঘরের মধ্যে তো আলমারি হালাইয়ে দেয় আমার শাশুড়ি যার উপর আমার শাশুড়ি তো বুড়া মানুষ শাশুড়ি মানুষ এ তো খালি এরকম কাপে হ্যাঁ তারপর দাও দিয়ে আমারে এইতে বাড়ি দিসে এই যে এই এইতে বাড়ি দিসে পায় দিসে তারপরে আতে দিসে এবারে আমারে বাগনিদের গায়ও বাড়ি দিসে এবারে ওই গালে খাবার দিসে এই জায়গা দাও ধরছে এই যে দাগো আছেন ইদুরকে চিনেন

এই আটের বান খুলছি তারপর আমি কত কষ্ট করে মানুষের ডাক দিয়ে আনছি আমি